জেলা স্তরেই ছিটকে দেওয়া হচ্ছিল গোটা রাজ্যে যোগব্যায়ামে প্রথম হওয়া প্রেয়সী ঘাঁটাকে। সম্প্রতি শেষ হওয়া রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় যোগব্যায়ামের গ বিভাগে সবার সেরা হয়েছে প্রেয়সী ঘাঁটা। পশ্চিম মেদিনীপুরে দাসপুর ব্লকের কলাইকুণ্ডুর বাসিন্দা প্রেয়সীকে তার বাড়িতে সংবর্ধনা দেয় DYFI কলোড়া লোকাল কমিটি। সেখানেই প্রেয়সীর বাবা সুদীপ ঘাঁটা শোনালেন কিভাবে তার মেয়ে জেলা স্তরের প্রতিযোগিতায় প্রথম হওয়া সত্ত্বেও দ্বিতীয় বলে ঘোষণা করা হয়, কিন্তু শেষ পর্যন্ত লড়াই করে মেয়ের জন্য সেরা শিরোপা ছিনিয়ে আনেন তারা। সেখানে প্রথম হয়ে রাজ্যে গিয়েও সবাইকে হারিয়ে প্রথম হয়েছে প্রেয়সী।
দারুণ দারুণ একেবারে।
তাহলে সে যাকে নিয়ে তিন বছর এইভাবে একদম মাটির ডালার দিকে তৈরি করেছে তাকে, তারপর এরকম হলে সহ্য করা যায়?
গত বছরের।
গত বছর এটা। আর এই বছর তো হয় যোগা না হয় জিমন্যাস্টিক, এই দুটি হয়েছিল।
আচ্ছা, এইবার জেলায় যে অঘটন ঘটেছিল, মানে যেটা অনভিপ্রেত যে ঘটনাটা ঘটেছিল, সেটা যদি একটুখানি বিস্তারিতভাবে জানান।
নমস্কার, আমি সুদীপ ঘাঁটা বলছি, প্রেয়সীর বাবা, কলাইকুণ্ডু প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী প্রেয়সী আমার চতুর্থ শ্রেণীর ছাত্রী, বালিকা যোগা গ বিভাগে ক্যান্ডিডেট ছিল। তো জেলাতে সত্যি যেটা আমার সাথে ঘটেছে, অর্থাৎ প্রেয়সীর সাথে, এই টোটালের ব্যাপার নিয়ে, এই স্কোরবোর্ড নিয়ে, তো এইটা আমি চাইবো যাতে করে সবার সাথে ওপেনভাবে এটা হোক, এটা কখনোই ইনডোরে এই গেম যেমন না হয়, আর স্বচ্ছতা বজায় থাক, এটা চাইবো। কারণ প্রেয়সীর টোটাল স্কোর হয়েছিল একশো চোদ্দো পয়েন্ট ফাইভ, আর দ্বিতীয় যে পজিশনে ছিল একশো সেভেন পয়েন্ট ফাইভ, আর তৃতীয় কোর্স ছিল একশো তিন। কিন্তু ঘোষণা হয়ে গিয়েছিল একশো সাত সেভেন পয়েন্ট ফাইভকে কিন্তু প্রথম ঘোষণা করেছিল খড়গপুর মহকুমা, আর আমার জেলাকে অর্থাৎ আমার মহকুমাকে সেটা কিন্তু করে দিয়েছিল দ্বিতীয়। অর্থাৎ সেই রেজাল্টের উপর আমি মোকাবিলা করে সেখান থেকে কিন্তু এই রেজাল্ট আবার ঘুরিয়ে করা হয়েছে এবং ঘোষণা হয়েছে ওখানে তারা ক্ষমা প্রার্থী, তাদের ভুল হয়েছে স্বীকার করেছেন, যোগে ভুল হয়েছে এটা কিন্তু বলেছেন। কিন্তু তারপর কিন্তু সেটা আবার রিওপেন হলো, স্কুল স্কুল নিয়ে আবন্টনভাবে চেক করা হলো, দেখে আবার তারা ভুল স্বীকার করলো, করে আবার ঘাটাল মহকুমা থেকে প্রেয়সী ঘাটাকে প্রথম বলে ঘোষণা করলো, আর দ্বিতীয় যার প্রথম বলেছিল সেটা কিন্তু দ্বিতীয়ই হলো। তো সেই জন্য এই রেজাল্ট পাওয়ার পরে সত্যি আনন্দিত। কিন্তু এটা যাতে কারোর জন্য না হয়, আমি অভিভাবক হিসাবে এটা চাইবো কোনো স্টুডেন্টের জীবন নিয়ে খেলা কিন্তু যেমন না হয়, যে ভালো তাকে ভালো জায়গায় রাখুন। নমস্কার।